তো আমার ব্র্যান্ড নাম হচ্ছে এম এম কেবল ওকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম এম কেবল এম এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম এম কেবলস বিক্রি হয় তো আমি এম এম কেবলস রেট গুলোই বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন 1.3 RM ফায়ারপ্রুফ এবং 100% তামা এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে তিন তার আর বুঝিয়ে দেয় আর এটা হচ্ছে সাত তার কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়ারিং এর জন্য ইউজ হয় লাইফ এর জন্য ইউজ হয় কেউ হেভি ওয়ারিং করে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাত তার

এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা দামা থাকবে মোটা এটা সাত বাইশ টাকা

তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর এসির জন্য আসলে তামা না হইলে এটা ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো না একবার পিওর কপার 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 কালার এটা ফোর এটা মেন লাইন এসি ব্যবহার হয় আর আপনারা যখন নোয়া আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন দার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেভাবে দিচ্ছেন সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই আপনি বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান নিয়ে যেতে পারবেন এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার সবকিছুই লাইফ টাইম ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার দাম নেন না ঘর বাইরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামতেই সমস্যা যে যেই নামই হোক এই নামতেই সমস্যা এখানে যদি ওই যে ব্র্যান্ডেরটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আছে ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপডেট ঢুকবে তখন আবার 100% ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ 50000 টাকা প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনন কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু করছে অনেকে এরকম হয়েছে বা

যদি কেউ জৈল্লা পূজা সার খাবে দিত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জৈল্লা পূজা শেষ আমার বিল্ডিং জৈল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে বাইরের তার ভালো না এটা মন্তব্য করে রাখলো অনেকে বলে তাহলে তো এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যে আমার একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্টস করলেন যে বাইরের প্রোডাক্ট চিকন বাইরের তার ভালো না এটার হিসাব কিন্তু আপনার মতো ময়দানে দিতে হবে যে আপনি ব্যাট কমেন্ট যে করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মতো হবে ভাই এটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক ফয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্স কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ ভাই তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন এটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যাইতেই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ারproof কিনা 100% গ্যারান্টি আমি দিচ্ছি তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাআল্লাহ নেবেন আমাদের এই এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ ফোল্ডার সার্কিট একটা কথা বলি অনেকে আমাদের ভাইয়ের হইছে ভিডিওগুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ বক্স তার ভাই ও ভাই হ্যাঁ সুবিধা আছে আপনি 20 বক্স লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছের কয়েল আছে বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গাছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থিরিয়ারেম এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

এবং এখানে এটা এবং গ্রান্টি পাচ্ছেন কি জানেন আজীবন বললে অনেকে হাসে আল্লাহ আমার যতদিন হাতে পাথে রাখে আমার এই আপনি আপনার ঘরে চারটা আপনি লাগাইছেন এম সিরিজ কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরো শেষ বেড়েছে বলে দিলাম দ্বিতীয় আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটার रेट তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আপনারা যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হাসপাতালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দাম কম দাম ভিতরে লাগে এই যে কম দামি আছে কম আছে

ভাই আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের টাইনা বললে তো হইব না আপনি দেখেছেন

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা কত টাকা খরচ হতে পারে এটা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা মাল্টি এর রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা জি সাধারণত 1200 300 টাকা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিষ্টিরি আপনাকে বলল ভাই আমার কাছে মাল আছে নবপুর থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এইটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুক সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান ধরে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসে যেন কোন লাগে যদি এভাবে বলে আপনাকে যে কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝে তারপর আমাদের

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকান আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টির প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স